ওর কাছে ভর্তি করাইছিলাম, এর নাম হলো সুলতান, আপনার নাম হলো সুলতান। একটা কার্ড দিত, আমি আর আসলে আপনার প্লাজো গাড়ি ওটা ভর্তি করেছি, দুইটা গাড়ি ভর্তি করেছি, সাড়ে তিন হাজার টাকা করে সাত হাজার টাকা নিয়েছি। প্রতি মাসে ওই কার্ড অনুযায়ী প্রতি মাসে হের কাছে যাইতাম, কার্ড দিতাম, হে আবার নতুন একটা কার্ড দিত। দেওয়ার পরে আপনার পাঁচশো টাকা করে প্রতি মাসে একটা পেমেন্ট থাকতো। তারপরে আপনার জুমুরের সামনে অথচ এই আপনার এই মম স্যার এ যখন আমার সিগন্যাল দিয়েছি, সিগন্যাল দেওয়ার পর আমি বললাম যে স্যার আমার গাড়ি ভর্তি আছে, প্রতি মাসে পাঁচশো টাকা করে দিই। তো হে বললো যে ইয়ে হয়েছে, কার কাছে ভর্তি? আমি বললাম যে সুলতানের কাছে ভর্তি করতে। কয় যে ঠিক আছে তাহলে গাড়ি সাইড করো। তখন আমি ট্রাফিক একজনকে জিজ্ঞেসছিলাম যে ভাই আসলে আমি সাইড করছি গেলে বা সুলতানের লগে এগুলো লগে লেনদেনের ব্যাপার স্যাপার আছে, এরপরও আপনার লেনদেনের ব্যাপার স্যাপার আছে, এ কারণে আপনার গাড়িটা আটকাইছিল। তারপরও যাই আমি বললাম যে এখন কি করা যায়, তা আমি ওই সুলতানের ফোন দিছিলাম, এই করে কার্ড দেখাইছিলাম, এরা কোনোভাবে মানে না। তারপর আমার গায়ে পনেরো হাজার টাকা লাগছে, চুরিতে মামলা দিয়ে দিছে, কিন্তু এটার দায় কেউ আর এটা বহন করবে না।
ওই টাকা কোথায় জমা দিছেন?
ওই টাকা আপনার ইয়েতে জমা দিছি, ডিবি অফিসে জমা দিছি, ইয়া পুলিশ সুপার কার্যালয়ে জমা দিছি।
কোনো রিসিট, কোনো রিসিট আছে?
রিসিপ্ট তো আসলে এখন তো আর পরিপ্রেক্ষিতের কারণে এখন আর রিসিপ্টটা নাই।